নমস্কার। অনেকটা ওই বিয়ের আগের দিন যেরকম আইবুড়ো ভাত হয়, সেরকম জন্মদিনের আগের দিন আইবুড়ো জন্মদিন বলা যায়।
না, প্রাণ জয়ন্তী।
কবিকে প্রণাম। গঙ্গা জলে গঙ্গা পুজো। আমি ছোট্ট ছোট্ট দুটো রচনা শোনাবো। প্রথমে দিনের সঙ্গী। যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। যখন তোমায় প্রণাম করি আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি, তোমার চরণ যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। অহংকার যে পায় না নাগাল যেথায় তুমি ফেরো, রিক্তভূষণ দীন দরিদ্র সাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। ধনে মানে যেথায় আছো ভরি, সেথায় তোমার সঙ্গ আশা করি। সঙ্গী হয়ে আছো যেথায় সঙ্গীহীনের পাশে, সেথায় আমার হৃদয় নামে না যে। সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। দ্বিতীয় এবং শেষ নিবেদন, মাকাল। গৌরবর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি নেই, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিলু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপরেতে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের নাচন দেখে সবাই তারে শুধায় ডেকে, সবাইকে সে জানিয়ে দিলে নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে ডেকে দাদা, কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল না। সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেবো, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তারে পুকুর পাড়ের কাছে, বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো? তুমি শেষে বলতে কি চাও গাল ফলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দু হাত তুলে নাচে। কাগজ কলম নিয়ে ছোটে খেলতে নাহি চায়, লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।